আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাউরুটি দিয়ে ঝাল ঝাল একটা রেসিপি। চলুন তাহলে, যারা পাউরুটি খেতে ভালো লাগে না বা মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, তারা এভাবে পাউরুটি দিয়ে ঝাল ঝাল একটা নাস্তাটা বানিয়ে খাবেন। আর বাচ্চাদের টিফিনের জন্য অনেক প্রয়োজনীয় একটা টিপস। চলুন তাহলে কী কী লাগতেছে পাউরুটিটা আমি ঝাল ঝালভাবে নাস্তা রেডি করার জন্য। লাগতেছে প্রথমে ডিম, আমি এখানে দুইটা ডিমকে ভেঙে নিয়েছি। তারপর লাগতেছে আমার এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, লবণ। ভালো করে মিক্স করে নেবে এবার এগুলা। এখানে আর কিছু দেওয়া লাগবে না। যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই কাঁচামরিচ আরও বাড়িয়ে দিবেন। আমি দুইটা কাঁচামরিচকে একেবারে কুচি কুচি করে দিয়েছি যেন ছোটো বাচ্চারা খেলে মুখে ভালো বেশি ঝাল না লাগে। তেলটা গরম হয়ে গেলে এভাবে একটু ছড়িয়ে দিবেন। তারপরে পাউরুটিকে ডিম পেঁয়াজের উপরে চুবিয়ে নিয়ে আস্তে করে তেলে এভাবে বসিয়ে দিবেন। এক ফিট ভালো করে হয়ে গেলে তারপরে আরেক ফিট উল্টাতে হবে। এক ফিট অনেকখানি হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। পোড়া পোড়া করে নেবেন, তারপরে খেতে ভালো লাগবে। বাচ্চাদের টিফিনের জন্য অনেক প্রয়োজনীয় একটা রেসিপি। এরকম পোড়া পোড়া করে ভেজে নেবেন, খেতে ভালো লাগবে। দেখুন ফুলে উঠছে, এভাবে ফুলে উঠবে। মাঝখান থেকে দেখেন ডিম দিয়েছি তাই। এবার নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম পাউরুটি দিয়ে ঝাল ঝাল এই নাস্তাটা বানাবেন অবশ্যই, আর বাচ্চাদের টিফিনের জন্যে একেবারে হেলদি একটা খাবার। এভাবে দেওয়ার পর আবার আপনারা দুইটা একসাথে দিয়ে ভিতরে লেটুস পাতা, টমেটো, শসা দিয়ে এবার দিতে পারেন বাচ্চাদেরকে টিফিনে। দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব টেস্ট হয়, ঝাল ঝাল পাউরুটির নাস্তা। তাহলে আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।